আর আজকে তো আমি ভীষণ আনন্দিত, এখানে নতুন কিছু ড্রেস বার করে নিয়েছি। আর আজকে কোথায় যাচ্ছি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া বাঁকুড়া থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রিয়াস ব্লগস চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে আমার একটি নতুন ভিডিওর সাথে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এই মানুষটাকে দেখো, আমার যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত কাজে শেষ হয়নি। সেই বলে না কাজ নেই তো ধানে কাপা, সেই হয়েছে। ওই কাজগুলো তো মিস্ত্রিকে ধরো আমাদের কন্ট্যাক্টে দেওয়া রয়েছে, তো সেগুলো মিস্ত্রি করবে, তো সে নয়, ও কুড়ে কুড়ে সেগুলো করছে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত। আর জানো কালকের ব্রেড ছিল তো চলে যাব, আর ফ্রিজে 3টের মতো ডিমেও ছিল, তো সেগুলো ভাবলাম ডিম আর পাউরুটি যখন রয়েছে তো অল্প টোস্ট বানিয়ে দিয়ে বিকেলে খাওয়া দাওয়া করে বেরোবো। আর এখানে দেখো আমি আর বাড়িতে ক্লিপ নিতে পারিনি, গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন গাড়িতে পেট্রোল ঢালছিলাম মানে রাস্তাতে। আর আমাদের বেরোতে বেরোতে প্রায় সন্ধে হয়ে গেছে, প্রায় এখন 8:15-র মতো বাজছে। যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আজকেও বাড়ি গেছিলো মা বাবার সাথে দেখা করতে, মানে বাড়িতে ছিল 3 দিনের মতো, সেই ক্লিপগুলো আমি আর দেখাইনি তোমাদেরকে। তো তারপরে দিন এসছে ওই 1:30 নাগাদ করে এসছে। তারপরে এসে পরে ওই যে দেখলে কাজ বাজ এটা সেটা করতে করতে প্রায় অনেকটা লেট হয়ে গেল। আর বেটু সন্ধেবেলা টিউশনি ছিল, 8টার সময় টিউশনি পড়ে এসে পর তারপর বার হয়েছে। তো আজকে সেরকম আসার কোনো প্ল্যান ছিল না, আর আসার সেরকম কিছু প্ল্যান ছিল না। আর সেই দিনটা ছিল শুক্রবার, শনিবারকে দিনকে কিছু একটা ছিল, ওই কারণে স্কুল ছুটি ছিল। তো বললো চলো টিউশনি করে চলে যাই, তাহলে শনিবারটা রবিবারে তখন বিকেল নাগাদ করে আসবে, দুদিনের মতো থাকা হবে। সেরকম তো আমি যেতে পারি না, তোমরা দেখেইছো। যাওয়া বলতে আমার মানে নিজের বাড়ি একদম কমই যাওয়া হয়, যে ছুটি টুটিগুলো থাকে তো শ্বশুর বাড়িই বেশি যাওয়া হয়। তো এখন দেখো পুয়া বাগান ক্রস করছি। আর এই যে হচ্ছে গ্রামের কাছে রাস্তা, তো একদম পৌঁছে গেছি, প্রায় আর 2 মিনিটের মতো লাগবে যেতে। তোমরা রাস্তাটা দেখে বুঝতে পারছো যে গ্রামের রাস্তা। তো আমাদের এই রাস্তাটা এখনও পর্যন্ত হয়নি, ওপর পর্যন্ত হয়েছে, সেটা এখন রাত্রিবেলা ছিল তো আর রাস্তায় কোনো লাইট নেই। দেখো স্কুটির আলোয়, তাও কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর ভীষণ চেনা একটা রাস্তা, যে এই রাস্তাটা দিয়ে আমরা স্কুল টিউশনে সব গেছি। তো সত্যিই খুব মিস করি দিনগুলো, মানে এখনও এই রাস্তাগুলো দিয়ে গেলে না খুব ভালো লাগে। আর এই যে দেখো আমাদের গ্রামে ঢুকছি, আমাদের গ্রামটার এই রাস্তাটা পাকা রয়েছে, বাকি ওই দিকের রাস্তাটা আসার ওইটা একটা শর্টকাট রাস্তা, তো ওই রাস্তাটা একদমই কাঁচা। আর এই যে রাস্তাটা দিয়ে পার হচ্ছি তো ভীষণই সুন্দর জানো, এই রোডের সাইডে একটা পুকুর রয়েছে, তো রাত্রিবেলা বলে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো ওইটা গ্রামের একটু আগের পর্যন্ত ছিল, এটা গ্রাম পর্যন্ত ছিল। তো দেখো ফাইনালি এখন বাড়ি পৌঁছে গেছি। আর আমি আমার বাড়িতে এখন দুদিন থাকবো, তো তোমরা দুদিন দারুণ দারুণ দুটো ব্লগ পাবে। আর এখানে তোমাদের সবার সাথে আমি পরিচয়ও করিয়ে দেবো আমার। আর জানো আমার ঢুকতে ঢুকতে প্রায় 9:30টার ওপরে টাইম হয়ে গেছিলো, প্রায় ওই 10টা বাজতে 10-এর মতো। আর রাস্তা আমরা অযথা একটু টাইম নষ্ট করেছিলাম জানো, গাড়ি আস্তে আস্তে দু একবার দাঁড়িয়েছি রাস্তায়, মানে যেটাকে বলে অযথা টাইম নষ্ট করা। আর আমাকে এখানে দেখো, তো আমি যে সাউন্ডটা দিয়েছিলাম ওটা ভাই নষ্ট করে দিয়েছে সাউন্ডটা, ওই কারণে আমার সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি। দেন এখন আবার একটা নতুন সাউন্ড দিচ্ছি।
তো এখন এবার খাওয়া দাওয়া করবো। মা কী কী রান্না করেছে চলো তোমাদেরকে দেখাই গিয়ে।
পুরো লুকটা দেখাচ্ছি। এই দেখ, আজকে নতুন একটা ড্রেস পরেছি, কিন্তু ঘরে সময় পাইনি দেখানোর। এখানে আমার অনেক সময় অফুরন্ত, তাই দেখাচ্ছি এখন। আর এখন খাওয়া দাওয়া করবো, তো চলো তোমাদেরকে দেখাই।
আর যে কুর্তিগুলো আমি তোমাদেরকে বাড়িতে দেখালাম, তো ওই তিনটে কুর্তির মধ্যে আজকে আমি একটা কুর্তি পরে এসেছি, আর দুটো আমাকে একটু লুজ টাইপের হচ্ছে, এটা মোটামুটি ঠিকঠাকই হচ্ছে। এই কুর্তিগুলো কলকাতা বাজার থেকে নিয়েছিলাম, আমি পরে আমার চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার মধ্যে আমি একটা এখানে পরার জন্য নিয়ে এসেছি, আর একটা বেশ খানিকটা বড়। আর এইখানে ভাই আজকে আমাদের রান্না হয়েছিল, চিকেন রান্না হয়েছিল। বেশ অনেকদিন পর ভিডিওটা, তো সব ঠিকঠাক মনে পড়ছে না আমার। আর রাত্রিবেলায় ওই তোমার একটা কিছু সবজি ছিল, আর আলু সেদ্ধ ছিল, ভাত ছিল, আর আমাদের জন্য রুটি ছিল, বেটুর জন্য লুচি হয়েছিল। তো অনেকগুলো আইটেমই হয়েছিল সেদিনকে। আর চিকেনটা ভাই রান্না করেছিল, ও কিন্তু বেশ ভালো চিকেন রান্না করে। আর ভাত রুটি দুই রকমের করতে হয়েছে। আমরা রাত্রিবেলা ভাত একদমই খাই না, ভাত আমার দিনের বেলায় পছন্দ হয় না, আবার রাত্রিবেলায়। তো ভাতটা হয়েছে বরবাবুর জন্য, ও ভাত চিকেন এগুলো খেতে পছন্দ করে, ওই জন্য ভাত হয়েছে। এই যে দেখো দেখতে পাচ্ছ আলু সেদ্ধ, মাংস, ভাত, আর তরকারিটা ফ্রিজে ছিল, মা গরম করছে তরকারিটা। আর এই যে এইদিকে দেখো ভাই খেতে বসছে, আর এই যে সব মা এনে দিয়েছে, সব আমরা একসাথে বসে এখন জমিয়ে খাবো, দুদিন বেশ আরাম। আর দেখো খাওয়া দাওয়া করে এখানে বেটুকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছে। তো এখানে আমার এলে যেন বেশি কাজ কিছু করতে হয় না, ভাই বাবা মা সব কিছু করে, মানে একদম আরাম।
নিজের।
নিজের বাড়ি বলতে সবারই এইরকম হয়। তো ঠিক আছে, আজকে আর আমি সেরকম কিছু ক্লিপ তুলতে পারিনি, শুধু জাস্ট আসার ভিডিওটুকুই করেছিলাম। এগুলো তো ভিডিও ক্লিপ 5 মিনিটের বেশি আর কি নেব। আর এখানে আমাকে দেখো ড্রেস চেঞ্জ করে চলো ভাবলাম চলো ভিডিওটা শেষ করি। আর কালকে সকাল থেকে তোমরা নেক্সট ভালো ভালো এখানের ভিডিও পাবে। তো ঠিক আছে চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, গুড নাইট, আর দেখা হচ্ছে নেক্সট ভালো ভিডিওর সঙ্গে।